হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। তো চলো, কিসের জন্য আজকে ভিডিওটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তোমাদের দাদাভাই অনেকদিন আগেই, মোটামুটি দু দু আড়াই মাস আগেই গাড়ি কিনেছিল রয়্যাল এনফিল্ড। সেই জন্য সবাই একটুখানি ওর কাছে আবদার করেছিল, প্লাস ওরও ইচ্ছা ছিল যে সবাইকে একটু ভালো মন্দ করে খাওয়াবে। ওই জন্য আজকে মা, বাবা, দিদা, বোন আসতে পারেনি, বোনের একটা কাজ আছে বলে বোন আর ভাই আসতে পারেনি। ওই জন্য মা, বাবা, দিদা আর আমাদের বাড়ির চারজন, আমি, আমার মেয়ে, তোমাদের দাদা ভাই আর শাশুড়ি মা, আমরা এই সাত আটজন মিলে একটু রাত্রিবেলায় একটু পার্টি, মানে হচ্ছে যেগুলোকে আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করব।
পার্টি।
তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করেছি। ওখানে তো ভাত গরম হয়ে আছে, মানে একদম ফ্যান ফ্যান ঝরতে দিয়েছি। আর এইখানে তোমাদের দেখাই, ওই একটু থোকো থোকো করে মুসুরির ডাল করেছি, এটা সকালবেলাই করে রেখেছিলাম, এটাকে এবার একটু মাইক্রোওভেনে গরম গরম করব।
একটু বিউলি ডালও আছে নাকি মেশানো।
আর এইটার সঙ্গে খাবার জন্য আছে হচ্ছে বেগুনি, ওটাও ম্যারিনেট, মানে বেগুনে বেগুন বেগুন কাটা হয়ে গেছে, প্লাস আবার বেসনও ফেটানো হয়ে গেছে, শুধু এবার ভাজবো, সেটা তোমাদের আবার পরে দেখাচ্ছি। আচ্ছা, এটাতে সকালবেলার একটুখানি ভাত আছে, সকালবেলা আমরা আজকে সেদ্ধ ভাত খেয়েছিলাম, ভাত ভাত আছে। আর একটা জিনিস দেখো, এইটাই আছে হচ্ছে বিট ঘষা, বিট বিট ঘষা করেছি।
লোক মধুর মতো লোককে ডেকে আনে, ডেকে আনলে কি বলতো, তারপর তরকারি হবে।
আচ্ছা, আর এইখানে দেখো আছে এই যে লাল লাল চিকেনের ঝোল আছে, কষাও নয়, মানে ঝোল নয়, কষাও নয়, ঝোলও নয়, একটু মাখো মাখো করে যাতে সবাই ভাত দিয়ে খেতে পারে। কাঁচা লঙ্কা দিয়েছি, আর যেরকম আজকে আর দই ফই দিয়ে নি, এমনি একটু টমেটো কেটে দিয়ে দিয়ে দিয়েছিলাম পেস্ট করে। তো চলো এইখানে রান্নাগুলো দেখিয়ে দিয়েছি, আর ওখানে চলো দেখাই এবার ভাতটাকে দেখাবো আর বেগুনিটাকে দেখাবো। চলো, এই দেখো এইখানে ভাতটা উবুর করে রাখা হয়ে গেছে, ভাত করা কমপ্লিট। আর এইখানে দেখো অনেকক্ষণ আগে আমি বেসনটাকে ফেটিয়ে রেখেছিলাম, বেসন দিয়েছি, এর মধ্যে কালো জিরে দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে এই যে এই যন্ত্রটা দিয়ে সুন্দরভাবে ফেটিয়ে রেখেছি, তাহলে আর হাতেতে লাগে না। তো এইটা ফেটানো হয়ে গেছে, এবার গ্যাসটা ইঠো আছে এখন, গ্যাসটা মুছে তারপর বেগুনি করবো। আর এইটা দেখো বেগুনটা অনেকক্ষণ আগেই, মানে দুপুরবেলায় এরকমভাবে কেটে রেখেছিলাম, এই যে এরকমভাবে পিস পিস করে কেটে রেখেছিলাম, তারপর নুন মাখিয়ে রেখেছিলাম, তারপর নুনে মানে নুনটা মাখানোর পরে একটু জলটা পড়ে, ওই জলটা ছেঁকে এখানে রেখে দিয়েছিলাম। তো এইবার পরে এগুলোকে আস্তে আস্তে করে ভাজবো। তো চলো দেখিয়ে দিলাম কি কি রান্না হয়েছে। এরপর যখন বেগুনি ভাজবো, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তখন আসছি। বন্ধুরা ওদিকে ওদের খেতে দিয়ে দিয়েছি, আর একটা একটা করে এরকম বেগুনি ভাজছি এখন। এরকম মানে একটু দোকানের মতো করার চেষ্টা করেছি, তারপরে জানি না না খাবার সোডা দিইনি। এই যে তিনটে তিনটে করে ভাজছি।
আর ওদেরকে একটা একটা করে বেগুনি দিয়ে এসেছি, ওদের কাছ থেকে জিজ্ঞাসা মানে ওরাই বলবে যে কীরকম খাচ্ছে না খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এবারে ওদেরটা দিয়ে আসি।
এতক্ষণ বেগনিটা বেগুনুর মতো বেগুনি হয়েছে, আর সাদা ভাত, তার মধ্যে ডাল দিয়ে, আহ কি মুচমুচে ইয়ে দেখবে এক কেমন আওয়াজটা।
ঘন ঘন মুসুরির ডাল।
দেখো দেখো,
টাটা।
আর ডাল দিয়ে খাচ্ছে।
দারুণ লাগছে কিন্তু।
সব ভাত রাখলি কেন? শুধু বদমাইশি বানা না তোমার। হুম।
এই দেখো কাই কাই কাকা কুকুরটা তো ক খাচ্ছে, তা কাই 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 যাই
বাবা ঠিক আছে গো বেগুনি।
একদম হেভি হয়েছে, তোমরাও খেয়ে বলবে কেমন হয়েছে।
এই পেঁয়াজের বাটিটা দে, পেঁয়াজ বাটিটা থেকে
আমি বলছি হেভি খাওয়া।
খাবি পেঁয়াজ? বলেছি সরস্বতী লোকের ছোট্ট আনবি।
না, যে যেরকম আমরা আলু করে
বেগুনি ভাজা হচ্ছে, এক পাশটা হয়নি এখনো। বেগুনগুলো আজকে নিজেই কেটেছি। এই যে এরকম প্রথমে এগুলো একদম বিচ্ছিরি হয়েছিল, তারপরে এগুলো দেখো এইখানে এই যে এগুলো এরকম এরকমভাবে পিস করা, এই ছোটো ছোটোগুলো আমরা সব নিয়ে নেবো।
অনেকে আবার লম্বা লম্বা কাটে জানিস?
এই তো এরকম লম্বা লম্বাও কাটে, লম্বা লম্বা আমি কাটতে পারলাম না ঠিকঠাক করে। এরপরে দেখো মাংস দিয়ে দিয়েছি সবাইকে, এই যে বাবা খাচ্ছে, দিদার খাওয়া হয়ে গেছে, আর আমার মেয়ে মোটে খাচ্ছে। তাহলে ভাত, ডাল, বেগুনি, মাংস কষা, আর হচ্ছে যেটা না হলে লাস্টে একদম চলেই না মুখো মিষ্টি, ওই জন্য দেখো মিষ্টি।
বিট ঘষাটা
বিট ঘষাটা করেছি কিন্তু কেউ খেতে চায়নি, ওটা রেখে দেবো। এই যে দুটো করে রসগোল্লা, হ্যাঁ খেয়েছি, একটু একটু করে খেয়েছি, শুধু না ভাগের ভাগে ওর বাবা দিয়ে দিতে বলেছে।
এই খেয়েছি আমরা।
যাও যা ভাগে আছে। এই রসগোল্লার মধ্যে কুড়িটা রসগোল্লা এনেছিল, কালকে মেয়ে একটা খেয়েছে, মেয়ের বাবা একটা খেয়েছে, আর গোপালকে একটা দিয়েছিলাম, সেটা আমি খেয়েছি। রসগোল্লা দিয়ে আজকে শেষ।
আমাকে
এরপরে মা, তুই আগে ভাত খা, তারপর তো তোকে দেবো। চলো।
নলেন গুড়ের রসগোল্লা,
আমাকে দুটোই দিবি। হ্যাঁ।
নলেন গুড়ের রসগোল্লা।
সব শেষে বন্ধুরা দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাবা দিদা বাড়ি চলে গেছে। আর এখন বাজে হচ্ছে দশটা পনেরো। দেখো এখনও অনেকটাই ভাত আছে, কালকে একটু রান্না করলেই হয়ে যাবে। একটু একটু ভাত খেয়ে নিই। আর এই যে মাংস তুলে রেখে দিয়েছি, শুধু আমারটা রাখা আছে। এই যে ডাল, বেগুনি আর বিট ঘষাটা নিয়ে নি, এইটুখানি যেটা আছে থাক, এবার কালকে খাবো। এই যে চলো এবার এই বিট ঘষাটা দিয়ে খেয়ে নিই।
একটুখানি বিট ঘষা খেলাম। চলো টাটা, বেশ ভালোই লাগলো, হঠাৎ করে বেশ সবাই মিলে এলো, হঠাৎ করে নয়, একটা উপলক্ষে, গাড়ি কেনার উপলক্ষে। তো চলো খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে। Tata, good night.